রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে, আমার নবীকে গালি দেয়া হচ্ছে। আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না। সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার, বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে।
সারা বিশ্বে মুসলমানদের হৃদস্পন্দন হলো মহান আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মুসলমান হয়তো তার নিজের উপর হওয়া জুলুম নির্যাতন সহ্য করে নিতে পারবে, কিন্তু আল্লাহ ও রাসূলের অবমাননা শেষ হইতে পারে না। কটূক্তিকারীর প্রতিটি খারাপ শব্দে ধর্মপ্রাণ মুসলিমদের হৃদয় রক্তক্ষরণ হয়। অথচ বাংলাদেশের মতো একটা জায়গায় বারংবার আল্লাহ ও রাসূলকে অপমানের মতো জঘন্য কর্মকাণ্ড ঘটছে। সম্প্রতি লাখো মুসল্লির সামনে মহান আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারীর বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছেন ডাক্তার মিজানুর রহমান আজহারী। সেই সাথে সরকারকে বলেছেন বাংলাদেশেও ব্লাসফেমি আইন বাস্তবায়ন করতে হবে। মিজানুর রহমান আজহারী আরো বলেছেন, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন বিলিয়ে দিতে রাজি আছি। তবে ঠিক কি এই ব্লাসফেমি আইন, বিশ্বের কত দেশে চালু আছে এটি, সেই সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশে সম্প্রতি মহান আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে মুসলিম সমাজ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য রাখাল রাহা ওরফে সাজ্জাদুর রহমান এবং তথাকথিত কবি সোহেল হাসান গালিবের কুরুচিপূর্ণ ফেসবুক পোস্টকে কেন্দ্র করে তোলপাড় চলছে সারা দেশে। সে সাথে সর্বস্তরের আলেমরা দিচ্ছেন বিবৃতি, জানিয়েছেন প্রতিবাদ। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জের মাহফিলে ডাক্তার মিজানুর রহমান আজহারীও বলেছেন, শান্তিপ্রিয় ইসলামপ্রিয় জনতাকে উত্তেজিত করতে নবীকে গালি দেওয়া হচ্ছে, আল্লাহর নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না। আজকের এই বিশাল তাফসিরে কোরআন মাহফিল থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আবেদন, আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না। সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ ও বিচার করার দায়িত্ব হাতে তুলে নেবে, এটা আমরা চাই না। তিনি আরো বলেন, যারা আল্লাহ ও তার রাসূলকে নিয়ে কটু কথা বলে, খাটো করে, অবমাননার শব্দ ব্যবহার করে, অশ্লীল শব্দ ব্যবহার করে, তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি। বাংলাদেশে ব্লাসফেমি আইন বাস্তবায়ন করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয়, তাহলে এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না। আমরা শান্তি চাই। আল্লাহর নবীর বিরুদ্ধে কবিতা গদ্যের নামে শব্দচয়নকে অশ্লীলতা আমরা মেনে নেব না। বিশ্বের অনেক দেশে ধর্মীয় অবমাননা, বিশেষ করে ইসলাম ধর্মের অবমাননার বিরুদ্ধে কঠোর আইন রয়েছে। যুক্তরাষ্ট্রের লাইব্রেরি অফ কংগ্রেস এর মতে 2017 সালে 77টি দেশের আইনে ব্লাসফেমি, ধর্ম অবমাননা, ধর্মীয় অনুভূতিতে আঘাত ও অনুরূপ আচরণকে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়। 2013 সালে এপ্রিল মাসে ঢাকায় হেফাজতে ইসলামের একটি সম্মেলনে 13 দফা দাবির একটি ছিল ব্লাসফেমি আইনের আদলে ধর্ম অবমাননার বিরুদ্ধে একটি আইন প্রণয়ন। তবে সেই দাবি নাকচ করে দিয়ে বিবিসি বাংলাকে 2013 সালে দেয়া এক সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, বাংলাদেশে ব্লাসফেমি আইনের আদলে কোনো আইন প্রণয়নের পরিকল্পনা নেই সরকারের। দেশে আইনের অভাব নেই। তথ্য প্রযুক্তি আইন, বিশেষ ক্ষমতা আইন এবং ফৌজদারি বিধিতে বিষয়টিতে ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে বলে মন্তব্য করেছিলেন তিনি। আইনজীবীরা বলেছেন, ধর্মীয় বিশ্বাসে আঘাত হলে যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি আইনের সহায়তা নিতে পারেন। তিনি যেমন থানায় মামলা করতে পারেন, আবার সরাসরি আদালতেও মামলা করতে পারেন। বাংলাদেশের আইনে বলা হয়েছে, ধর্ম অবমাননা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হবে। কোনো ধর্মীয় স্থানে ক্ষতি সাধন, অসম্মান করা, লিখিত বা মৌখিকভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা, ধর্মীয় অনুষ্ঠানের বিশৃঙ্খলা তৈরি, অসম্মান করার উদ্দেশ্যে ধর্মীয় স্থানে অনাধিকার প্রবেশ বা ধর্মীয় কাব্য বা শব্দের বিকৃতি ধর্মীয় অবমাননা বলে গণ্য হবে। 2018 সালে বাংলাদেশে যে ডিজিটাল নিরাপত্তা আইন তৈরি করা হয়েছিল, সেখানে প্রযুক্তি ব্যবহার করে ধর্মীয় অনুভূতিতে আঘাত বা ধর্ম বিশ্বাসে আঘাত করার শাস্তি আরও বাড়ানো হয়েছে। এই আইনের 28 নম্বর ধারায় বলা হয়েছে, যদি কেউ কোনো কিছু প্রকাশ, সম্প্রচার, ওয়েবসাইট বা ইলেকট্রনিক মাধ্যমে প্রচারের মাধ্যমে ইচ্ছাকৃতভাবে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো ধর্মীয় বিশ্বাস বা মূল্যবোধে আঘাত করেন, তাহলে সেটা একটা অপরাধ বলে বিবেচিত হবে। মিজানুর রহমান আজহারী আরও বলেন, তিনি আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি গোটা জীবনটা বিলিয়ে দিয়েছেন মানবতার কল্যাণে, মূর্খতার অন্ধকার থেকে মুক্ত করে মানব সভ্যতাকে দিয়েছেন প্রকৃত জ্ঞানের সন্ধান, বহুকল্পিত রবের গোলামি থেকে মুক্ত করে মানুষকে দিয়েছেন এক রবের দাসত্ব করবার আনন্দ। সেই নবীকে নিয়ে অবমাননা একজন মুসলিমের হৃদয়ে তা কি করে সইতে পারে? প্রতিটি মুমিন হৃদয়ে আজ ভীষণ রক্তক্ষরণ হচ্ছে। আমরা প্রিয় নবীর জন্য জীবন বিলিয়ে দিতে রাজি আছি। সবচেয়ে বড় আশঙ্কার বিষয় হচ্ছে, ধৈর্যের সীমা ছাড়ালে মুসলিম জনতা আইন নিজ হাতে তুলে নিলে পরিস্থিতি আরো ভয়াবহ আকার ধারণ করবে বলে আমরা মনে করি। তাই বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাই, অনতিবিলম্বে ধর্ম অবমাননা ও ধর্মীয় ভাবগম্ভীর্যকে হেয় প্রতিপন্ন ও কটূক্তি নিরসনে কঠিন আইন জারি করুন। দেশের অধিকাংশ মানুষের মূল্যবোধ বিরোধী যে কোনো কাজ বাস্তবায়ন থেকে সরে আসুন, তাহলে আপামর জনগণের সমর্থন পাবেন, পাবেন অফুরন্ত ভালোবাসা। এদিকে আরেক জনপ্রিয় ইসলামিক বক্তা আহমদুল্লাহ প্রধান উপদেষ্টা বরাবর এক খোলা চিঠিতে লিখেছেন, বর্তমান সরকার গঠিত হয়েছে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আবু সাইদ সহ অভ্যুত্থানের শহীদদের অধিকাংশই ছিল ধার্মিক। এই বিপ্লবে ইসলামপ্রিয় মানুষদের আত্মত্যাগ ও ভূমিকা ছিল মুখ্য। ইসলাম ধর্মের সাম্যের বাণী তাদেরকে আন্দোলনের প্রেরণা জুগিয়েছে। এজন্য এই সরকারের প্রতি ধর্মপ্রাণ জনগণের প্রত্যাশা অনেক। আশা করি সরকার জনপ্রত্যাশার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে, মানুষের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়নে সচেষ্ট হবে। সরকার এরকম পদক্ষেপই গ্রহণ করবে যা দেখে মানুষ সরকারের প্রতি আস্থা ধরে রাখতে পারবে। মানুষ যদি দেখে তাদের আবেগ অনুভূতিতে নিয়মিত আঘাত করা হচ্ছে, জনপ্রত্যাশাকে পদদলিত করা হচ্ছে, অত্যন্ত সুপরিকল্পিতভাবে জনগণকে উস্কে দেওয়া হচ্ছে, কিন্তু সরকার তা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করছে না, তাহলে তারা সরকারের প্রতি আস্থা হারাবে। দেশের মানুষ যদি সরকার ও রাষ্ট্রীয় প্রশাসনের প্রতি আস্থা হারায়, তাহলে এর পরিণতি ভয়াবহ হতে পারে। অতএব সময় থাকতেই এ বিষয়ে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা অতীব প্রয়োজনীয়। আমরা রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রত্যাশা করি সরকার জনগণের ধর্মীয় অনুভূতিকে শ্রদ্ধা করবে, ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে, ধর্ম অবমাননার সঙ্গে সংশ্লিষ্ট কাউকে সরকারি কোনো প্রকল্পে যুক্ত করবে না, যুক্ত করে থাকলে বরখাস্তপূর্বক শাস্তির আওতায় আনবে এবং এই ধরনের সমস্যার স্থায়ী সমাধান হিসেবে ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান রেখে আইন প্রণয়ন করবে।